ভূত অনেক রকম ছলনা করে, অনেক রূপে আসে। যেমন সীতাকে হরণ করার সময় রাবণ সন্ন্যাসের রূপ ধারণ করে সীতার সামনে চলে এসেছিল। আর ঠিক এই কমিউনিস্টের নেতারাও এখন এই সন্ন্যাসীর রূপ ধারণ করে আপনার সামনে দাঁড়িয়ে থাকে কমণ্ডলী নিয়ে। যেই মাত্র গন্ডি বিজেপি পারবেন, দেখবেন রাবণের রূপ ধারণ করে আপনাকে সিধা লঙ্কা নিয়ে চলে যাবে। ভূতকে যত বেশি আপনি গায়ত্রী মন্ত্র জপ করেন না কেন, ভূতের মুখে রাম নাম আসে না। আর রাক্ষসকে যতই শিক্ষা দেন কেন, রাবণকে কতবার মন্দোদরী বলেছিল, এই রামের সামনে যেও না, সীতাকে ছেড়ে দাও, এ তোমার কাল হবে। রাবণ শুনেনি। কারণ কি? রাবণ তো রাক্ষস বংশের। মন্দোদরী ওনার ধর্মপত্নী বারবার বলছে, সীতা মাকে ছেড়ে দাও, এ তোমার কাল, তোমার রাবণ কুল শেষ করে দেবে এই মহিলা, ছেড়ে দাও ওকে, রামের সঙ্গে যুদ্ধে যেও না। রাবণ মন্দোদরীকে বারবার ধমকাতেন, তুমি আমার স্ত্রী হয়ে রামের গুণগান করছ। সমস্ত কিছু জেতার ইচ্ছাই আপনাকে বিজয়ী করতে পারে, কিন্তু সেই বিজয়ী মানুষের জন্য হতে হয়, নিজের জন্য নয়। কমিউনিস্ট বারবার বিজয়ী হয়েছিল এখানে, কিন্তু মানুষের জন্য নয়, পার্টির জন্য। তারা তো পার্টির কোনো ব্যক্তির চেহারা পর্যন্ত লাগাতো না, ছবি লাগানো যাবে না, কারণ পার্টি বড়। আজকাল আবার চেহারাও লাগায়। মানুষকে আবার চিন্তা করা উচিত যে যাদেরকে 35 বছর দিয়েছি, এরা কি বলতো, মাথা মুন্ডন করতে হবে না মা বাবা মৃত্যুর পর, গলায় মালা দিতে হবে না গুরুর শিষ্যের নামে, রাম ঠাকুরের দীক্ষা নিলে গলায় মালার দরকার নেই, মন্দিরে যাওয়ার দরকার নেই, পূজা করার দরকার নেই, পার্টি বেশি গেলেই হবে। আমি TRIPURA র মানুষের সামনে সেই প্রশ্ন রাখতে চাই, তার পরিবর্তে TRIPURA র মানুষ পেয়েছে কিছু? তার পরিবর্তে কিছু পেয়েছে? তাহার পরিবর্তে লাইনে লাইনে মিছিল করা, জাতি জনজাতির মধ্যে দাঙ্গা, রাজনীতিকে ক্রূরতা, পলিটিক্যাল মার্ডার, সংকীর্ণ মানসিকতা, নকারাত্মক চিন্তা, একে অপরের প্রতি লেগে থাকা, এই গুণগুলো তাদের দ্বারা TRIPURA র মানুষের মধ্যে প্রচলিত হয়েছে।